কারো সেবা করো। সেবাই করাই আমাদের ধর্ম। এটার মধ্যে আমরা আনন্দ পাই, আর যারা সেবা নেয় তারাও আনন্দ হয়। যাই হোক, আমার পরিচয় হচ্ছে আমি একজন সমাজসেবক আছি এবং বিশেষ করে আমি স্পোর্টসম্যান ছিলাম এবং স্পোর্টস অর্গানাইজার। আমি এদেশে বাংলাদেশ কারাতে, আপনারা অনেক চেনেন মার্শাল আর্ট, এই কারাতে চ্যাম্পিয়ন ছিলাম 1984, 85 and 86 with double crown. এবং চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাথে জড়িত। বর্তমানে বাংলাদেশ কারাতে ফেডারেশনের প্রেসিডেন্ট পুরা বাংলাদেশের এবং বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের একজন কাউন্সিলর। আমি আপনাদের অনুমতি নিয়ে আরও কিছু কাজ করার জন্য আপনাদেরকে অনুপ্রাণিত করতে চাই। সেটা হচ্ছে, এই অনেকে মনে করে, মানে যে এগুলি সচেতনমূলক কাজ, সেটা হচ্ছে অনেকে মনে করেন ড্রাগ এবং অন্যান্য ইয়ের জন্য শুধু পুরুষরাই করে, অনেক মেয়েরাই কিন্তু বর্তমান সমাজে ড্রাগের আসক্ত। আপনারা যদি বলেন, এই ড্রাগের উপর স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, আপনাদের মহিলাদেরকে নিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। নার্কোটিক্স ডিপার্টমেন্ট এখন বিভিন্ন স্কুল কলেজে গিয়ে এগুলি করছে। আপনারা যদি বলেন, আমি সেটার একটা অনুষ্ঠান আপনাদের দিকে করাতে পারবো। আর সেকেন্ড থিং, আমার কাছে একটা জিনিস আছে, বর্তমানে এই আমরা
ফায়ার এক্সটিংগুইশার বিতরণ শুধু একটি প্রকল্প নয়, এটি মানুষের জীবনের নিরাপত্তার একটি দৃঢ় অঙ্গীকার। আমরা যখন একটি ফায়ার এক্সটিংগুইশার স্থাপন করি, তখন আসলে আমরা একটি জীবন, একটি পরিবার, একটি ভবিষ্যৎকে রক্ষা করতে অনুপ্রাণিত হই এবং প্রচেষ্টা চালাই। আমি সি কুইন ক্লাব এবং অংশগ্রহণকারী সকল ক্লাবের সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানাই তাদের উদ্যোগ, পরিশ্রম ও সামাজিক দায়বদ্ধতার জন্য। আপনারা প্রমাণ করেছেন, ইনার হুইল শুধু বন্ধুত্বের সংগঠন নয়, এটি মানবতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আমার একটি বিশেষ অনুরোধ থাকবে স্কুল কর্তৃপক্ষের কাছে, যেন তারা প্রতিটি ছাত্রছাত্রীকে ফায়ার ড্রিল প্রশিক্ষণ দেন। মাসের যে কোনো একটি দিন স্কুল চলাকালীন সময়ে ফায়ার ড্রিল প্র্যাকটিস করাতে হবে। স্কুল চলাকালীন সময়ে যখনই আপনাদের সময় হবে, আপনারা ঘন্টা বাজাবেন, যেটা ছুটির ঘন্টা বাজে, সেরকম একটা ঘন্টা বাজাবেন। বাচ্চারা, তোমরাও শুনে রাখো, তখন তোমরা যখন এই ঘন্টা শুনবে, অনেক বেশিক্ষণ ধরে ঘন্টা বাজানো হবে, তখন তোমরা ক্লাস থেকে সবাই ছুটে বেরিয়ে চলে আসবে এই মাঠে। তোমাদের সামনে একটা মাঠ আছে, এখানে চলে আসবে। এবং শিক্ষক শিক্ষিকারা যারা ক্লাসে থাকবেন, তারা চেষ্টা করবেন সব বাচ্চাদেরকে ক্লাস থেকে ইভ্যাকুয়েট করে দিতে, ক্লাস থেকে বের করে দিতে। এবং সবাই মাঠে আসার পরে এইখান থেকে এখানে কিছুক্ষণ তোমরা অপেক্ষা করবে, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, 15 মিনিট, আবার তোমরা ক্লাসে ফিরে যাবে। এই যে ঘন্টা বাজার সাথে সাথে তোমরা যে মাঠে চলে আসবে, এটাই হচ্ছে ফায়ার ড্রিল। এইটা প্র্যাকটিস করতে হবে। যখন কোথাও আগুন লাগবে, তখন তোমাদের দপ্তরি বা যিনি ঘন্টা বাজান, তারও জানা থাকবে, ছোট্ট একটা অগ্নিকাণ্ড হলেও কিন্তু তিনি এইভাবে ঘন্টা বাজাবেন এবং সব বাচ্চারা মাঠে চলে আসবে তাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে। এটাই হচ্ছে ফায়ার ড্রিল। এইটা প্র্যাকটিস করতে হবে। মাসে যদি একবারও করে, কয়েক মাস পরে এটা অভ্যাস হয়ে যাবে। তখন যখনই কোনো এরকম ছোটোখাটো ঘটনা, দুর্ঘটনা হবে, ঘন্টা বাজবে, সবাই কিন্তু অটোমেটিক্যালি মাঠে চলে আসবে। প্রথম দিকে বাচ্চাদেরকে একটু শেখাতে হবে জিনিসটা, এরপরে কিন্তু তারাও জেনে যাবে যে ফায়ার ড্রিল হলে আমাদেরকে কি করতে হবে, মাঠে চলে আসতে হবে। বাচ্চারা, তোমরা কি বুঝতে পেরেছো কি করতে হবে? হ্যাঁ, ফায়ার ড্রিল মানে হচ্ছে ঘন্টা বাজবে অনেকক্ষণ ধরে এবং শুনে তোমরা মাঠে চলে আসবে। এটা ক্লাস চলাকালীন সময় হতে পারে, যে কোনো সময় হতে পারে। অবশ্যই স্কুলে থাকা অবস্থায়, তোমরা যখন স্কুলে থাকবে সেই সময়ের মধ্যে একটা সময় নির্ধারণ করে দেবেন। তোমাদের প্রধান শিক্ষিকা যিনি এখানে আছেন, ওনাকেও আমি বলেছি, এই জিনিসটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। তাহলে যখন কোনো দুর্ঘটনা ঘটবে, তোমরা নিজেদের জীবন বাঁচাতে পারবে। ক্লাসে বই খাতা থেকে যাক, কোনো সমস্যা নেই, ওগুলো নিয়ে টানাটানি করতে হবে না, খালি হাতে বেরিয়ে চলে আসবে।
ধন্যবাদ সবাইকে। প্রথমেই আমাদের
এদিকে সবাই এদিকে তাকাও।